সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব নিয়ে ফাইল তুলল শিক্ষা মন্ত্রণালয়। এই সম্পর্কের যে নিউজটি আজকের ভিডিওতে সেটাই। বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার ফাইল তুলেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। বর্তমানে ফাইলটি বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কাছে রয়েছে। রবিবার 21শে সেপ্টেম্বর মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের দায়িত্বশীল দুইটি সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর যে তথ্য বিবরণী জমা দিয়েছিল সেটা আমরা ডকেট করেছি। এরপর ফাইল তোলা হয়েছে। ফাইলটি উপসচিবের দপ্তর হয়ে যুগ্ম সচিবের দপ্তর অতিক্রম করেছে। এখন এটি অতিরিক্ত সচিবের দপ্তরে রয়েছে। অতিরিক্ত সচিবের পরবর্তী কার্যক্রম সম্পর্কে তিনি আরও বলেন, অতিরিক্ত সচিবের পর এটি সচিবের দপ্তরে যাবে। সচিব যদি কোনো পরিবর্তন বা পরিমার্জন করতে বলেন তখন প্রয়োজন অনুযায়ী সংশোধন করা হবে। সংশোধন না থাকলে সচিবের দপ্তর হয়ে এটি শিক্ষা উপদেষ্টার কাছে যাবে। উপদেষ্টা অনুমোদন দিলে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কিছুটা সময় লাগবে। কতদিন লাগবে সেটি সচিব এবং উপদেষ্টার অনুমোদনের উপর নির্ভর করছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার প্রস্তাব জানিয়েছেন। আগামী 10 অক্টোবরের মধ্যে এ দাবি বাস্তবায়ন না হলে 12 অক্টোবর থেকে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।